আজকে বলেছিলাম বাসায় একটু ভর্তা আর একটু ভাজি আইটেম করার জন্য। তো আজকে খুব ইচ্ছা ছিল যে ভাজি ভর্তা দিয়ে ভাত খাবো। তো আজকে দেখতে পাচ্ছেন ডাল ভর্তা, কাসকি মাছ, শাক ভাজি, ভেন্ডি ভাজি আর এদিকে ট্যাংরা মাছের ঝোল। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আমি বলেছিলাম এক দুটো আইটেম করার জন্য, তো আমার যতগুলো প্রিয় খাবার সবগুলাই আজকে বানিয়ে দিয়েছে। আর এই ডাল ভর্তাটা যে আমার কতটা পছন্দ মানে আমি বোঝাতে পারবো না আসলে। তো আমি প্রথমে ডাল ভর্তাটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। ভেন্ডি ভাজিটাও আমার পছন্দ, কিন্তু ততটা না, মোটামুটি একটা পছন্দ। তো আমি এটা একটু পরেই নেব। তো আমার খুব পছন্দ জিনিসটা হচ্ছে ডাল ভর্তা, বেশি একটা পছন্দ, মানে এই জন্য আমি ডাল ভর্তাটা দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে কাসকি মাছের একটু শুকনো শুকনো করে বোনা করা হয়েছে। তো যাই হোক, কাসকি মাছটাও আমার খেতে খুব ভালো লাগে, যার জন্য আর কি সব একসাথে আজকে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে এক এক করে আলহামদুলিল্লাহ সবগুলো খাওয়ার চেষ্টা করব। তো আমার যেহেতু প্রিয় খাবার একটু বেশি খাবো আজকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, তো আজকের জন্য যথেষ্ট আলহামদুলিল্লাহ খেয়েছি। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সবগুলোই খেয়েছি যতটুকু সম্ভব। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।